মাস ধরে সংগ্রহ করেছি, প্রতিটি ভুক্তভোগীর কাছে গিয়েছি, তারপরে আমরা জানতে পেরেছি তাদের।
সকল সরকারি হাসপাতালের অব্যবস্থাপনা পরিবর্তন সহ স্বাস্থ্য খাতের সংস্কারের দাবিতে তিন দফা দাবিতে আমরা বরিশালের সাধারণ নাগরিকবৃন্দ রাস্তায় নেমেছি, যারা ভোগান্তির শিকার হয়েছে শেরে বাংলা মেডিকেল কলেজ হাসপাতাল থেকে। সো আজকে ষষ্ঠ দিনের মতো এখানে হচ্ছে পারফর্মিং আর্ট প্রদর্শনী হচ্ছে। প্রতীকীভাবে একজন হচ্ছে যে বিনা চিকিৎসায় মারা যাওয়া একজন ব্যক্তি, সে হচ্ছে তার বক্তব্যটা দিবে, সে আসলে কিভাবে মারা গেছে, তার প্রসেসটা কি, মারা যাওয়ার প্রসেসটা কি, সে কিভাবে বিনা চিকিৎসায় মারা গেল, সেই প্রসেসটা সে পোর্ট্রে করছে, এই আর কি। এবং এখানে আপনারা দেখেছেন বরিশালের যত ভোগান্তির শিকার মানুষরা আছে তারা এক এক করে রাস্তায় নেমে এসেছে।
আজকে ষষ্ঠ দিনের মতো আমরা রাস্তায় আছি। এখন পর্যন্ত আমরা কোনো উপর মহল বা উপরস্থ কর্মকর্তার কারো কোনো আসলে আশ্বাস পাইনি যে আমাদের স্বাস্থ্য খাতে কোনো আসলে সংস্কার করবে কি করবে না। আমরা আজকে লাশ নিয়ে, গায়েবী লাশ নিয়ে আজকে আমরা রাস্তায় নেমেছি। আসলে এই মেডিকেলের অনিয়ম এবং মানে ডাক্তারদের অবহেলার কারণেই আমাদের হচ্ছে গিয়ে প্রতিনিয়ত অনেক মানুষ মারা যাচ্ছে। আমরা শেরে বাংলা সহ সারা বাংলাদেশের যত স্বাস্থ্য খাত আছে, এই স্বাস্থ্য খাতে যত অনিয়ম আছে, এই অনিয়মের বিরুদ্ধে রাস্তায় নেমেছি। আমাদের তিন দফা আছে, আপনারা জানেন। সেই তিন দফা যতক্ষণ না পর্যন্ত পূর্ণ হবে ততক্ষণ পর্যন্ত আমরা রাজপথে আছি।